কিছুটা চলার পরে আমরা জ্যামের মুখোমুখি। হঠাৎ এমন জ্যামের কোনো কারণ খুঁজে পাচ্ছি না। বেশ খানিকটা পথই দেখলাম, অর্থাৎ গুগল ম্যাপে যে জ্যাম দেখাচ্ছে। তবে গাইড সাহেব তার অভিজ্ঞতা থেকে জানালেন সামনে হয়তো গাড়ি accident করে, যার কারণে এমন জ্যাম।
এর কারণ কি?
হয়তো গাড়ি মাইর খেয়েছে সামনে।
ওই যে শ্যামলী।
জ্যামের শেষ প্রান্তে এসে সেটাই দেখা গেল, Shyamoli N.R Travels এর একটি বাস accident করেছে। অবস্থা দেখে যেটা দেখলাম, একদম রাস্তার মাঝখানে বাসটি ছিল, হয়তো সামনে কোনো একটি কিছু এসে পড়েছিল বা সামনে কোনো সামনের কোনো গাড়ি ব্রেক করেছিল। পুরো রাস্তা পানি ভেজা, ধারণা করছি মাছের ট্রাক ছিল, যার কারণে বাস আর নিয়ন্ত্রণ করতে পারেনি, তার পেছনে মেরে দিয়েছে। এতে সামনের পুরো অংশ একদম থেতলে গেছে, বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। যেভাবে হচ্ছে গেটের পাশের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, যদি হেল্পার সেখানে থেকে থাকে তাহলে হয়তো তার বেঁচে থাকার সম্ভাবনা কম। পাশে দেখতে পাচ্ছেন যাত্রীরা কান্নাকাটি করছে, স্থানীয়রা এসেছেন উদ্ধার কাজে।
মাছের গাড়ি মনে হয় সামনে গাড়ি এই জায়গাগুলোর ভিতর মাছের গাড়ি থাকে, তারপর গাড়ি খাড়া করানো থাকে তো অগত আল্লাহ কোনো কিছু জানে, ওরা নিজের মনে করে উঠে যায়।
হুম।
একটা বার পিছনে দেখেও না, ভাবেও না।
মানে গাড়ির পজিশন দেখে মনে হয়।